একটি বিষয় খুব উল্লেখ করার মতো যে অনেকেই বলছে নোট অফ ডিসেন্ট থাকা, বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো আছে সেই নোট অফ ডিসেন্ট থাকা নিয়ে অনেকে বলছে যে বিএনপি আসলে সংস্কার চায় না। আমরা ডাকসুর একটা বিবৃতি দেখছি, সেখানে উল্লেখ করছে বিএনপি তরুণ প্রজন্মের বিএনপি তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আমি একটু আপনার কাছে এই বিষয়ে জানতে চাইছি রেজাউল করিম রনি, আপনি কিভাবে দেখছেন যে বিএনপিকে মনে হচ্ছে যে আসলে কি বিএনপি সংস্কার চায় না, মানে বিএনপি গণভোটে?
দেখেন, এইটা খুবই দুঃখজনক। শিবির যারা করেন তারা অত্যন্ত মেধাবী, কিন্তু মেধাবীদের তো একই সাথে অনেস্ট হইতে হবে। তার নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছেন তারা যদি জাতির এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাহলে তো সেখানে বিএনপির নাম একা বললে হবে না, একটা হোক দুইটা হোক, জামাতেরও তো আছে।
হুম
এবং জামাত তাদের মাদার সংগঠন না হোক, ফাদার সংগঠন বা আব্বা সংগঠন হোক বা যাই হোক, সহযোগী সংগঠন যাই হোক, তো জামাতের কথা বলতে হবে।
হুম হুম
অন্য আরও যারা ডিসেন্ট নোট অফ ডিসেন্ট দিচ্ছে তাদের কথা বলতে হবে। তাহলে কথাটা এইভাবে বললে ভালো হয় যে সংস্কারের প্রশ্ন যেই সমস্ত দল নোট অফ ডিসেন্ট দিচ্ছে তাদেরকে তারা এই জুলাই অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
হুম
এইটা না করে ডাকসু একটা ছাত্রদের প্রতিনিধি, কিন্তু তারা এখানে যে ন্যারেটিভ পলিটিক্স যেটা ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে, যে বয়ান যে একটা দল, হ্যাঁ একটা অংশ, যাদেরকে আমরা আসলে পাঁচ তারিখের আগে ওইভাবে চিনতাম না, কারণ আমরা তো মাঠে ছিলাম, আমরা অভ্যুত্থানের ভেতরে ছিলাম, আমরা নেতৃত্বের ভিতরে ছিলাম, শুধু বাইরের থেকে লেখালেখি করে সংগঠিত করতে না, মাঠে ছিলাম, আমরা তাদেরকে বড় অর্থে দেখি নেই। তো এখন তারা জুলাইয়ের দরদি হয়ে গেছে, জুলাইয়ের প্রধান ঠিকাদার হয়ে গেছে, তাই না? তো এইটা এই জন্য আমি বলি যে আপনার মানে অসৎ মেধাবীটা সবচেয়ে বেশি ক্ষতি করে দেশের, যেটা আমি দেখতে পাচ্ছি। এটা হওয়া উচিত ছিল। এবং এখানে এই যে পলিটিক্যাল ন্যারেটিভ নির্মাণের জন্য, হ্যাঁ বিএনপি ব্যাশিং এর জন্য বা ধরেন বিএনপিকে ডিফেম করার জন্য ডাকসুর প্ল্যাটফর্মকে ব্যবহার করা খুবই কলঙ্কিত। এটা আমি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, লোকজন এটা খুবই অবাক হয়েছে এবং ব্যাপক প্রতিক্রিয়া ব্যক্ত করছে। শুধুমাত্র জামাতের বা আপনার শিবিরের মেধাবীরা প্রশংসা করছে যে ব্যাপক কৌশল একটা করলাম, হ্যাঁ ডাকসু দিয়া বিএনপির একটা ল্যাং মেরা দিলাম, হ্যাঁ। কিন্তু তারা যদি মেধাবী সত্যিকারে হইতো, এই যে জুলাই সনদ, এই যে কিতাবুল মুকাদ্দাস নিয়ে ঘুরতাছি, এটা তাদের পইরা দেখা দরকার ছিল। তাদের আব্বা সংগঠন চারটা পাঁচটা জায়গায় যে নোট অফ ডিসেন্ট দিছে, সেই কথাটা তারা কেন বলে নাই বিবৃতিতে, যে জামাত বিএনপি সহ অন্যান্য দল যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার উপর বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এইভাবে বলবে কথাটা। তা না করে একটা পক্ষে গিয়ে তারা সর্বদলীয় জন ছাত্রদের প্রতিনিধিত্ব করে নির্বাচিত হওয়ার পরে, নির্বাচন নিয়ে বিতর্ক বিতর্কগুলো যাচ্ছি না, হ্যাঁ নির্বাচিত হওয়ার পরে তারা তো জামাতের ফেভারে যায় এরকম একটা বক্তব্য দিতে পারে না জাতিকে বিভক্ত করার জন্য। তার মানে সরকার, সরকারের ভেতরে এক অংশ, সম্পূর্ণ সরকার না, এবং এক রাজনৈতিক দলগুলো এবং জামাতের এক অংশ এবং শিবিরের এক অংশ, এই টোটালটা মিলাইয়া এখানে বিএনপি দুধে দোয়া তুলসী পাতা সেই কথা আমি বলছি না, বিএনপির অন্য জায়গায় আমরা এক হাজার সমালোচনা করব, কিন্তু জুলাই সনদের এই প্রশ্নে যেভাবে তাকে দাঁড় করানো হচ্ছে এবং আগে হানাতে ঠেলে দেওয়া হচ্ছে, যে বিষয়ে গণভোট হবে কিনা সেই সিদ্ধান্ত হওয়ার আগে হানার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এবং সে না, এবং ডিসেন্ট, এই ইয়া note of dissent, note of ডিসেন্টের ব্যাপারটা হলো যে এটা সব মাছ ময়লা খায় এক মাছের নাম হয়, এই টাইপের অবস্থা। নোট অফ ডিসেন্ট তো প্রায় সব দলই দিছে কোনো না কোনো পয়েন্টে, হ্যাঁ বিএনপি হয়তো বেশি দিছে, কিন্তু যে ধরেন প্রধান প্রধানতম জায়গা আমি আপনাকে ধরেন এখানে আমি একদম ধইরা দেখাচ্ছি, হ্যাঁ ধরেন একদম আমি এক যে দুই নাম্বার ধারা, দুই নাম্বার ধারা যে নোট অফ ডিসেন্ট ধরেন আপনার, হ্যাঁ এই যে নাগরিকদের পরিচয়ের ব্যাপারে যে নোট অফ ডিসেন্টটা দিছে, হ্যাঁ একদম আগে একদম শুরুতেই সংস্কারের ধারা, এখানে দেখেন এক দুই তিন, তিনটা দল দিছে, তিনটা দল, এই কথা এটা তো আপনার খুবই সুন্দর।
আচ্ছা, আমি আসবো, আপনি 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 বের করেন, আপনি বের করেন, আমরা জানি আমরা, ঠিক আছে, আমি
এই যে এখানে বলা হচ্ছে বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ছয় দুই বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন, বিধানটি নিম্নোক্ত প্রতিস্থাপন করা হবে, বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিগণিত হইবে। খুবই সুন্দর, এই বিষয়ে ডিসএগ্রিমেন্ট থাকার কথা না, আমরা বাংলাদেশি নাগরিক আকারে পরিগণিত হব এবং বাঙালি জাতীয়তাবাদের একটা ফ্যাসিস্টিক ইসলাম বিদ্বেষী বয়ানের মধ্যে আমরা দীর্ঘদিন ছিলাম, এই বিষয়ে নোটিফিকেশন থাকার তো কোনো কারণই নাই।
আচ্ছা।
তারপরেও তো এখানে তিনটা দল দেখা যাচ্ছে।